সবাইকে বলছি কে কোথায় থেকে যুক্ত আছেন সবাই সবাই জানাবেন। কে কোথায় থেকে যুক্ত আছেন সবাইকে বলছি সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছিলাম যে দেখেন ছোটো ছোটো কিয়া নৌকিয়া আছে, তারপরে নদীতে মাছ আছে, সব ধরনের মাছ আছে। হ্যাঁ, আপনারা সবাই দেখতে থাকেন, সঙ্গে থাকেন, সবাই আছেন। হ্যাঁ, নদীর এই পারে ওই পারে দুই পারে সুন্দর করে লেক করে দেওয়া আছে। হ্যাঁ, লেক মানুষের হাঁটার জন্য। সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে আছেন। যারা যারা নতুন এসেছেন সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন সবাইকে বলছি সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। সবাই থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। আপনারা অনেকে আছেন, যুক্ত আছেন আমার লাইভে। আমি আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখাচ্ছি যে তুরাগ নদী, বর্তমানে তুরাগ নদী পানি কী অবস্থা আছে। এখানে ছোটো ছোটো নৌকা মানুষ পার হচ্ছে, ঢাকা শহরের মানুষ নদীর এই পার থেকে ওই পারে যাচ্ছে, ঢাকা শহরের মানুষ নদীর এই পার থেকে ওই পারে যাচ্ছে, কীভাবে পার হয় এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখাচ্ছি কী ধরনের নৌকা আছে এই নদীতে, কী ধরনের নৌকা পার হয়, মানুষ পার হয়, নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে। এই যে দেখেন, সঙ্গে দেখেন। আবার এই যে লেগের পারে আবার এই যে রাস্তা আছে, এই যে রাস্তা দিয়ে আপনার ইয়া যাচ্ছে, গাড়ি যাচ্ছে। এই যে দেখেন গাড়ি যাচ্ছে, এই পাশে আবার গাড়িও আছে। হ্যাঁ, লেগের পারে এই পাশে আবার গাড়ি আছে, রাস্তা আছে, রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে। আর কে কে আছেন সবাই কমেন্ট করেন। দিনা আপু কি চলে গেছেন নাকি আছেন? আর কে কে আছেন সবাই কমেন্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো নৌকা মানুষ পার হচ্ছে নদী, ঢাকা শহর থেকে কাউন্দিয়া পার হচ্ছে মানুষ, নদীর এই পার থেকে ওই পারে মানুষ পার হচ্ছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরা নদীটি দেখাচ্ছি, নদীর ওই পারে কী অবস্থা, এই পারে কেমন আছে, ওই পারে কেমন আছে, সবাই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, নদীতে পানি শুকিয়ে গেছে, এখন শুকনা মৌসুম তো শুকিয়ে গেছে। অনেক পানি ছিল, অনেক পানি ছিল, অনেক পানি, তারপরে দিয়ে আপনার এখন শুকনা মৌসুম শুকিয়ে গেছে। এই যে দেখেন ঘন কুয়াশার কারণে আপনি দূর থেকে দেখানো যাচ্ছে না, দূরের যে আপনার দৃশ্যটা এটা দেখানো যাচ্ছে না, কুয়াশা তো, এই জন্য। কুয়াশা কমে গেলে অবশ্যই সবটা দেখতে পারবেন আপনারা। দেখেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। যারা যারা আছেন সবাইকে বলছি সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন আমার লাইভে। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন সবাইকে বলছি সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। হ্যাঁ, সবাই আছেন। যারা যারা কমেন্ট করেন নাই, লাইক ডান করেন নাই, সবাই লাইক ডান করে দিবেন, কমেন্ট করে জানাবেন। এই যে আপনারা দেখছেন নৌকা, ছোটো ছোটো নৌকা, এই যে দেখেন আমি ঝুম করে দেখাচ্ছি। এই যে দেখেন ছোটো ছোটো নৌকা মানুষ পার হচ্ছে, ছোটো ছোটো নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে। এটা পার হচ্ছে যে ঢাকা থেকে এই নৌকাটা ঢাকা থেকে আপনার কাউন্দিয়া যাচ্ছে, মানুষ ঢাকা থেকে কাউন্দিয়া যাচ্ছে। আর এই যে আরেকটা নৌকা, এই যে আরেকটা নৌকা কাউন্দিয়া থেকে, এই যে সাদা পাঞ্জাবি টুপি পরা যে মাঝিটা, এটা কাউন্দিয়া থেকে ঢাকায় আসছে, মানে ঢাকায় দিয়ে যাচ্ছে, কাউন্দিয়া থেকে ঢাকায় মানুষ পার করছে। এই যে এই নৌকাটা, এই যে আরেকটা নৌকা চলে আসছে, আরেকটা নৌকা চলে আসছে। এই নৌকাটাও কাউন্দিয়া থেকে মিরপুরে চলে আসছে, মিরপুরে মানুষ পার করছে। এই যে আপনাদের দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে। যারা যারা এখনও কমেন্ট করেন নাই সবাইকে বলছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আপনারা কি কমেন্ট করছেন না? কারো কমেন্ট আসছে না। আপনারা সবাই কমেন্ট করেন আমার কথা যারা যারা শুনছেন, সবাইকে বলছি, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন, হ্যাঁ, কারা কারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন। সবাই স্ক্রিনে লাইক ডান করে দিবেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মিরপুরের তুরাগ নদী বর্তমানে কী অবস্থা আছে সেটা আমি, এই যে অনেক বড় একটা লঞ্চ আসতেছে, আপনারা সবাই সঙ্গে থাকেন। অনেক বড় একটা লঞ্চ আসছে, আপনারা দেখতে পারবেন। অনেক বড় একটা লঞ্চ আসছে, এই যে দেখেন দূর থেকে দেখা যায়, এই যে দেখেন দূর থেকে দেখা যায়, এই যে জুম করে দেখাচ্ছে, এই যে দেখেন জুম করে দেখাচ্ছে, একটা বড় লঞ্চ আসতেছে। এই যে দেখেন, এই যে বড় একটা লঞ্চ আসছে, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। বড় একটা লঞ্চ আসতেছে, আপনারা দেখতে পারবেন কতটুকু বড়। আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে পারবেন। এই যে বড় একটা লঞ্চ আসতেছে, বড় একটা লঞ্চ আসতেছে, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা লঞ্চ, বড় লঞ্চ। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা এখনও লাইক ডান করেন না, ভাই ও বোনেরা যারা যারা আছেন আমার লাইভ দেখছেন, আমার কথা শুনছেন, সবাইকে বলছি সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন।